জমির পর্চা অনুযায়ী আমার জমির পর্চাতে যেই খতিয়ানটা আছে তারপর আমি বসাবো দাগ বা খসড়া নম্বর। তো আমি দাগ নম্বরটা এখানে পুট করে দিচ্ছি জমির পর্চা অনুযায়ী। তারপর কতটা আমার এরিয়া অর্থাৎ জমিটা কতটা হেক্টর সেটা আমি এখানে ক্যালকুলেশন করে লিখে দিচ্ছি। ক্যালকুলেশন করা হয়ে গেলে তো তারপর এখানে দেখতে পাবেন আপনার ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাসটা কখন, 2019-এর আগে না 2019-এর পরে, ঠিক আছে। তো আমি সিম্পলি যে কোনো একটা অপশান সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর একটু পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে লেখা আছে ল্যান্ড ট্রান্সফার ডিটেলস। এই জমিটা আপনার কী হিসেবে পেয়েছেন, আপনি কিনেছেন না কেউ দান করেছে, না আপনার হাজব্যান্ডের মৃত্যুর পর পেয়েছেন, না আপনার বাবার মৃত্যুর পর, ঠিক আছে। যেটা হবে সেটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি যে কোনো একটা অপশান এখানে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর আপনার জমিটা কবে নেওয়া হয়েছে সেই ডেটটা এখানে ক্যালকুলেশন করে এখানে দিয়ে দেবেন ক্যালেন্ডার অনুযায়ী। তো আমি সিম্পলি ডেটটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে অ্যাড করে দেবেন। তো সমস্ত কিছু অ্যাড হয়ে গেলে একটু আপনারা নিখুঁতভাবে মিলিয়ে নেবেন। সমস্ত কিছু মিলিয়ে নেওয়ার পর আপনার জমির পর্চাটা এখানে 200 কেবির মধ্যে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। তো আমি সিম্পলি জমির পর্চাটা আপলোড করে দিলাম, তারপর সেভ বাটনে ক্লিক করব। তো এই গেল pm kisan কীভাবে আবেদন করবেন 2024 সালের নতুন নিয়মে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক প্রদান করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।